তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si 2023-এর রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে একদম টান টান উত্তেজনামূলক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলছেন এবং আপনারা যারা অলরেডি প্রিপারেশন প্রসেসটা প্রায় কমপ্লিট করে নিয়েছেন এবং অবশ্যই আগামীকাল 16 তারিখ এবং পরের দিন 17 তারিখ এই দুটো ডেটে যারা এক্সাম দিতে যাচ্ছেন বা এক্সামের জন্য যারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন, তো তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, যেহেতু আগামীকালকে এবং আগামী পরশুদিন এক্সাম ডেট, তো সেই কারণে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আর অযথা কোনো ধরনের কোনো বিভ্রান্তিকর ইনফরমেশন দেবো না। অবশ্যই আপনাদেরকে শুধুমাত্র এইটুকুই জানাবো যে আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত ছিলেন, আমাদের চ্যানেলটিকে যারা নিয়মিত ফলো রেখেছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা কিন্তু সকলেই প্রস্তুত হয়ে যান। আগামীকাল এবং আগামী পরশুদিন এই দুটো ডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। তার কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমাদের পিএসসির পক্ষ থেকে ফুড এসআই রিক্রুটমেন্ট যেগুলো কন্ডাক্ট করানো হতো, তো সেই ফুড এসআই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতাম যে ফুড এসআই রিক্রুটমেন্টে একটি শিফটে কিন্তু এক্সাম হতো। তবে এই প্রথম কিন্তু হিউজ সংখ্যক ক্যান্ডিডেটরা কিন্তু চাকরি প্রার্থীরা আবেদন করেছেন। তো অ্যাপ্লিকেশন ফর্ম প্রচুর সংখ্যক জমা পড়ার কারণে কিন্তু ফ্রেন্ডস আমাদের ফুড এসআই রিক্রুটমেন্টের ওপরে একটা পরিবর্তন আনা হয়েছে এই রিক্রুটমেন্টের সিলেকশন প্রসিডিওরের উপরে, এবং সিলেকশন প্রসিডিওরে দুটো ডেট সিলেক্ট করা হয়েছে, এক একটি ডেটে তিনটে করে শিফট কিন্তু রাখা হয়েছে। আশা করি সেটা সকলেই দেখেছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে শুধুমাত্র আপনাদেরকে একটাই কথা বলছি, এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। আপনারা যে শিফটে পরীক্ষাটা দিচ্ছেন সেই শিফটটাকে একটু কমেন্টে জানাবেন। আপনারা যখন পরীক্ষাটা দেবেন তার পরবর্তীতে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা এখন থেকে আপনারা তো অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন, কোন শিফটে আপনাদের এক্সাম হচ্ছে সেটা একটু কমেন্টে জানাবেন। তাহলে কিন্তু পরবর্তীতে এক্সামটা কন্ডাক্ট করানোর পরে আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্টের এক্সাম অ্যানালিসিসটা করতে অনেকটা সুবিধা হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যে শিফটেই পরীক্ষা দিতে যাচ্ছেন না কেন অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন দিয়ে ভালো করে কিন্তু আপনারা যাবেন এবং প্রিপারেশন নিয়ে ভালো করে কিন্তু বিষয়গুলোকে নজরে রাখবেন। এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু এক্সামটা দেওয়ার সময় আপনারা কিন্তু একটু ভালো করে বেশ কিছু প্রশ্নগুলোকে কিন্তু একটু নোট ডাউন করে নেবেন। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস তাহলে এই প্রশ্নগুলো সম্পর্কিত ডিটেলস অ্যানালিসিস করতে আরও কিছুটা সুবিধা কিন্তু ফ্রেন্ডস হবে। অবশ্যই কিন্তু আশা করি বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের কিন্তু যখন অ্যান্সার কি প্রকাশ করা হবে সেই অ্যান্সার কি রিলেটেড আরও বেশ কিছু বিষয় কিন্তু পরবর্তীতে তাহলে সামনে উঠে আসবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আর আলাদা করে এইসব বিষয় নিয়ে কিছু আলোচনা করছি না, শুধুমাত্র এটাই বলতে চাইছি যে আপনারা যে যে শিফটেই পরীক্ষাটা দিচ্ছেন সেই শিফটটাকে একটু জানাবেন ভিডিওর কমেন্ট সেকশনে, এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনার যে সেন্টারে আপনি এক্সামটা দিচ্ছেন সেই সেন্টারে পরীক্ষা প্রস্তুতি কীরকম ছিল এবং সেই সেন্টারে আপনাদের পরীক্ষা ব্যবস্থাটা ঠিক কীরকম হলো এটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই একটু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকে জানাই বেস্ট অফ লাক। অবশ্যই সকলে প্রস্তুত হয়ে যান এবং ভালো করে মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। আগামীকাল এবং আগামী পরশুদিন কিন্তু ফ্রেন্ডস আপনাদের এক্সাম রয়েছে, পার ডে তিনটে করে শিফট কিন্তু হতে চলেছে। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা হতে চলেছেন। পিএসসির ইতিহাসে এই প্রথম ফুড এসআই রিক্রুটমেন্টের কিন্তু তিনটে করে শিফট হতে চলেছে আমাদের এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মতো। তো পরবর্তীতে এই এক্সাম কন্ডাক্ট করানোর পরে সিলেকশন প্রসিডিউরের উপরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করার রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করবো, আগে এক্সাম প্রসেসটা কমপ্লিট হোক। তো এটুকুই আপনাদেরকে বলছি আজকের ভিডিওটির মাধ্যমে, আর বেশি কিছু সময় ওয়েস্ট করাবো না আপনাদের। আপনাদের শুধুমাত্র এটুকুই বলাবো যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলে প্রস্তুত হয়ে যান এবং সকলকে জানাই বেস্ট অফ লাক আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সকলে প্রস্তুত হয়ে যান এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করুন আগামীকালকে এবং আগামী পরশুদিন এক্সামটা দিন। এক্সাম যাদের কমপ্লিট হয়ে যাবে তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবেন যে এক্সামটা কেমন হলো। আর আগামীকালকে তো আমরা এক্সাম কন্ডাক্ট হওয়ার পর বা এক্সাম কমপ্লিট করার পরে কিন্তু ফ্রেন্ডস কী কী বিষয় উঠে আসছে সরাসরিভাবে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র এইটুকুই আপনাদের জানানো ছিল, এর বেশি আর এই মুহূর্তে আর আদার্স কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এক্সাম প্রসেস কমপ্লিট হওয়ার পর নেক্সট কোনো অফিসিয়াল আপডেট নিয়ে।